পশ্চিম বাংলায় একবার বিজেপি ক্ষমতায় আসে, আমি বলে দিচ্ছি, ওই তালিবানি সন্ত্রাসী জেহাদিদের এনকাউন্টার করে করে মারা হবে, একদম এনকাউন্টার করে করে মারা হবে, ওর একটাকেও রেহাই দেওয়া হবে না, হবে না, হবে না। আপনারা নিশ্চয়ই শুনেছেন শ্রদ্ধেয় শুভেন্দুদার বক্তব্য।
পশ্চিমবাংলার গোমাতার ভক্তদের কমিট করছি।
আর ওই পাগলা ষাঁড় কি বলছে এদিকে কোনো মানুষ আর তাকাবে না।
পশ্চিমবাংলার গোমাতার ভক্তদের কমিট করছি, ছাব্বিশে বিজেপিকে আনুন, আসাম যা করেছে আমরা পশ্চিমবঙ্গে তাই করব, কমিট করছি।
আর শুভেন্দু অধিকারী একটা পাগলা ষাঁড়, ও বিভিন্ন সময় বিভিন্ন রকম কথাবার্তা বলে বেড়ায়, বিভাজনের রাজনীতি করে। এই এলাকার উন্নয়নের সাথে তৃণমূল কংগ্রেস যেভাবে উন্নয়ন করছে বা রাজ্যের মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করছে, সেই উন্নয়নের প্রতি মানুষের আস্থা ভরসা আছে। কারণ ওই পাগলা ষাঁড় কী বললো এদিকে কোনো মানুষের কোনো রকমের মুখ নেই। আর এর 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 বিরুদ্ধে আমাদের বলারও কিছু নেই, কারণ ও যা বলছে বলুক না, মানুষ ওর কথা নেবে না। যদি কোনো দিন শুভেন্দু অধিকারীর সঙ্গে আমাদের কোনো দিন সাক্ষাৎ হয়, ওর যে কেন্দ্রের যে বাহিনী আছে সেই বাহিনী সরিয়ে দিয়ে ও একবার আসুক এলাকায়, আমরা ওদের দেখিয়ে দেবো যে ও কী কী ধরনের মানুষ, আমরা ওদেরকে বুঝিয়ে দেবো, এটুকু আমরা বলতে পারি। কারণ আমরা যদি ওকে ফাঁকা পাই সেদিনও বুঝতে পারবে যে কী অবস্থা হয় ওর।
ছাব্বিশে বিজেপি আসা কি সম্ভব?
কোনো দিনই সম্ভব না। কটা সিট পাবে? জোর সতেরো থেকে আঠেরোটা সিট পাবে, এর বেশি পাবে না, এটা আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কিষাণ ও খেতমজুর অঞ্চল সভাপতি। বর্তমানে আমার মিসেস সেখানকার পঞ্চায়েত সদস্য, এই আমার পরিচয়।